الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون وقال النبي صلى الله تعالى عليه وسلم كنت نبيا وآدم بين الروح والجسد آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم প্রিয় দর্শক মণ্ডলী আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবুয়ত প্রাপ্ত হয়েছিল তিনি কি 40 বছর বয়সেই প্রথমবারের মতো নবুয়ত প্রাপ্ত হয়েছিল নাকি তিনি সেই সময়ই নবুয়ত প্রাপ্ত হয়েছিল যখন আদম আলাইহিস সালামের অস্তিত্ব পরিপূর্ণ হয়নি তার সৃষ্টির সকল ধাপও সম্পন্ন হয়নি সম্প্রতি এ বিষয়টা নিয়ে আমাদের দেশে তুমুল বিতর্ক চলছে কিছু মানুষ এটাকে কেন্দ্র করে কুফরের অভিযোগ পর্যন্ত তুলছেন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তার এক আলোচনায় বলেছিলেন সুল উল্লাহ সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন এ কথাকে কেন্দ্র করে মাওলানা তাহিরি তিনি তার ব্যাপারে কুফরের অভিযোগ পর্যন্ত এনেছেন সুন্নি রেজা খানি অনেক বক্তারা তার সঙ্গে সমর্থনও জানাচ্ছেন এ প্রেক্ষাপটে অনেকে আমাদের কাছে মূল আকিদের বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আবেদন জানিয়েছেন তো আমরা সেই প্রেক্ষাপটে আজকে আলোচনাটা সূচনা করছি তো শুরুতে আমরা মূল খোলাসাটা বলে দিচ্ছি এরপর প্রতিটা পয়েন্টের উপর আমরা বিস্তারিত দলিল আদিল্লার আলোকে আলোচনা করব। মূল বিষয় হল রসুল উল্লাহ সাল্লাম সে সময়ই নবুয়াদ হয়েছেন যখন আদম আলী ইসালামের সৃষ্টিও সম্পন্ন হয়নি এই কথাটা যেমনিভাবে সঠিক একইভাবে কেউ যদি বলে রসুল উল্লাহ সাল্লাহ আলী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন অথবা নবী হিসাবে তার আবির্ভাব ঘটেছে আত্মপ্রকাশ করেছেন এ সঠিক দুটো দুই বিবেচনায় প্রথমটা হাকিকতের বিবেচনায় আর দ্বিতীয়টা হলো জুহুর বা প্রকাশের বিবেচনায় হাকিকতের বিবেচনায় তিনি তখনও নবী ছিলেন যখন আদম আলী ইসাল্লাম রুহ এবং দেহের মাঝামাঝি ছিলেন অর্থাৎ তার সৃষ্টির সকল ধাপগুলো সম্পন্ন হয়নি আর জুহুরের বিবেচনায় প্রকাশের বিবেচনায় যদি বলি তাহলে রসুল্লাহ সাল্লি সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে হেরাগুহায় তার উপর প্রথম অহি এসেছে তিনি প্রেরিত হয়েছেন এ কথাটাও আমরা সত্য হিসেবে বিবেচনা করতে পারি দুটো বিবেচনাবোধের পার্থক্য এখন প্রতিটা মতের পক্ষে আমরা বিস্তারিত তথ্য প্রমাণ এবং দলিল উপস্থাপন করছি এক নম্বর বিষয় আবু আনহু থেকে বর্ণিত আছে আবু আনহু বলেন লোকেরা জিজ্ঞাসা করলো হে আল্লাহ রসুল আপনার জন্য কখন নবুয় সাব্যস্ত হয়েছে আল্লাহ রসুল সাল্লা নিজেই জবাব দিলেন আল আদম রাহিউল জাসাদ যখন আদম ছিলেন রুহ এবং দেহের মাঝামাঝি এই হাদিসটা এটা বিশুদ্ধ একটা হাদিস সহি হাদিস ইমাম তীর মিজি রহমতুল্লাহ আলহি তার সুনান গ্রন্থে তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিসের মধ্যে এটাকে এনেছেন এবং তিনি এর ব্যাপারে মতামত দিয়েছেন হাজা হাদিস উন হাসানুন সহি হন গারিবন মিন হাদিস আবি ইল্লা মিন ওয়াজহি এমনকি শেখ আলবানিও এটাকে সোহিম এনেছেন এছাড়া আরও বহু ইমাম তাদের কিতাবের মধ্যে হাদিস্টা এনেছেন যেমন ইমাম ইবনা ইবনাহিব্বান রহিমাহুল্লাহ সেকাত গ্রন্থে ইমাম আজর রহমাতুল্লাহ আলহ শরিয়াহ গ্রন্থে ইমাম হাকিম রহিমাহুল্লাহ তার আল মুস্তাদ আলে সহিহাইন গ্রন্থে ইমাম লালকা ই রাহিমাহুল্লাহ তার উসুল ইলিয়াতেক গ্রন্থে ইমাম আবু তার তার আদালাইল এবং আসবার আসবাহান উভয় কিতাবের মধ্যে ইমাম বাহাক রাহিমাহুল্লাহ তার দালাইল উবা কিতাবের মধ্যে খতিবাদি রহমেতুল্লাহ আলী তার আত তারিখ কিতাবের মধ্যে এই হাদিসটা বিশুদ্ধ দিয়ে এনেছেন তাই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের ভাষ্যে স্পষ্টভাবে এসেছে তিনি তখন নবী ছিলেন যখন আদম আলী ইসলাম রুহ এবং দেহের মাঝামাঝি ছিলেন দ্বিতীয় প্রমাণ সাহাবী এরবাউট ইবনে সারিয়া সাল্লামি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নী ইনদাল্লাহি ফি উম্মিল কিতাবি লা খাতামুন নাবিয়্যিন ও ইন্ন আదాমা আলামুন মুঞ্জাদিলুন ফি তীনতিহি আমি আল্লাহ তাআলার নিকট মূল গ্রন্থে উম্মুল কিতাব বা লওহে মাহফুজ এর মধ্যে খাতামুন নাবিন হিসাবে ছিলাম এমন অবস্থায় যখন আদম ছিলেন তার কাদা মাটির মাঝে এ হাদিসটাও সহিহুন লিগাইরিহি অর্থাৎ তার অন্যান্য সমর্থক বর্ণনাগুলোকে যদি আমরা পাশে রাখি সবগুলোকে মিলিয়ে হাদিসের ব্যাপারে ইমামগণ হুকুম দিয়েছেন যেটা সহি হনলিগাই রিহি ইমাম ইবনু হিব্বান ইমাম হাকিম ইমাম দাহাবি ইমাম হাইসামি এবং শেখ আলবানী তারা সকলেই হাদিসটাকে সহি মেনেছেন এই হাদিসটা ইমাম ইবনু সাদ আহমতুল্লাহ আলী বর্ণনা করেছেন ইমাম আহমদ রাহিমল্লাহ তার মুসনাদ গ্রন্থে বর্ণনা করেছেন ইমাম বোখারি তার আতারিখ তারিখ গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন ইমাম ইবনু আবি আসিম তারা শূন্য গ্রন্থে বর্ণনা করেছেন ইমাম বাজার বর্ণনা করেছেন ইমাম ইবনু জরির ইমাম ইবনু হিব্বান ইমাম তবা রানী ইমাম আজরি ইমাম আবু নাইম ইমাম হাকিম এবং ইমাম বাই হাকি রাহিমুল্লা সহ আরও অনেক ইমাম তাদের কিতাবের মধ্যে হাদিস্টা বর্ণনা করেছেন এবং হাদিস্টার ব্যাপারে আমরা আগেই হুকুম বলেছি যে এটা শহী হাই তাছাড়া কোরআন থেকেও আমরা এই বিষয়ের পক্ষে প্রমাণ দিতে পারি আল্লাহ রসুল আলী হাসাল্লাম এই পৃথিবী আমাদের যে পৃথিবীর মধ্যে আমরা আছি পৃথিবীতে তিনি প্রেরিত হওয়ার আগে এমনকি আদমা আলী ইসলামকে পৃথিবীতে পাঠানোর আগেই তিনি যে নবী হিসাবে সাব্যস্ত ছিলেন এটা তো কোরআনের একাধিক আয়াত দ্বারা প্রমাণিত আর তিনি তখন নবী ছিলেন বলেই তো আল্লাহ তালা তার থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন এমনকি অন্যান্য নবীদের থেকে রব্বুল্লাহ আলমিন তার উপর ইমান আনার এবং তাকে সাহায্য করার ব্যাপারে অঙ্গীকার নিয়েছিলেন এক্ষেত্রে আমরা দুটো আয়াত উদাহরণ হিসেবে উল্লেখ করছি সুরা আহজাব আয়াত নম্বর সাত আল্লাহ বলেন ওয়াইয আখাদনা মিনান নাবিয়িনা মিসাকাহুম ওয়া মিনকুম মিন নূহ ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাদনা মিনহুম মিসাকান গালিজা শরণ করুন ওই সময়ের কথা যখন আমি নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং বিশেষ ভাবে আপনার থেকে নূহ থেকে ইব্রাহিম থেকে মূসা থেকে এবং মারইয়াম পুত্র ঈসা থেকে আমি তাদের সকলের থেকে শক্ত অঙ্গীকার নিয়েছিলাম সূরা আলে ইমরান আয়ত নম্বর একাশি সেখানে রব আলমিন জানাচ্ছেন ওয়াইজ আহাদ স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ তালা নবীদের অঙ্গীকার নিলেন লামা আইতুক কিতাব এবং হেকমা আমি অবশ্যই তোমাদেরকে কিতাব দিব হেকমাত দিবা আকুম রসুল এরপর তোমাদের কাছে এমন একজন রসুল আসবেন মুসদ্দিকুল্লিমা মাহাকুম যিনি তোমাদের আদর্শকেই সত্যায়ন করবেন লেতু মিনু বিহিওয়ালেত না তোমাদের দায়িত্ব হলো তার প্রতি ইমান আনা এবং অবশ্যই তাকে সাহায্যও করা কলা আকর তুমা আল্লাম ইসরি আল্লাহ বললেন তোমরা কি এটা স্বীকার করেছো এবং এ ব্যাপারে আমাকে অঙ্গীকার দিয়েছ কল আকরর না নবীগণ বললেন হা আমরা স্বীকৃতি দিয়েছি ক আলা আল্লাহ বলেন তাহলে তোমরা সাক্ষী থাকো না কুমিনা শাহিদিন আমিও তোমাদের সঙ্গে সাক্ষীদের অন্তর্ভুক্ত আছি তো হ্যাঁ এখন একটা বিষয়ে আমরা এখানে আলোচনায় অবশ্যই আনা প্রয়োজন সেটা হলো আদমা আলী ইসলামের সৃষ্টি সম্পন্ন হওয়ার আগেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে নবুত দেওয়ার অর্থ কী তা আমরা নিজেদের মতো বিষয়টাকে ব্যাখ্যা না করে দুজন বরেণ্য ইমামের উদ্ধৃতি উপস্থাপন করাকে এক্ষেত্রে যথেষ্ট মনে করছি ইমাম ইব্দুল রাজব হাম্বলি রহিমাহুল্লাহ তা ল মারিব মা বিষয়ে লম্বা আলোচনা করেছেন আমরা এখানে তার আলোচনার প্রথমে কথা উল্লেখ করছি এরপর তার হুবহু ভাষ্য উল্লেখ করছি তিনি এটা দেখিয়েছেন যে আল্লাহ তালের আলেমের মধ্যে রসৌল উল্লাহ সাল্লা যে নবী হবেন এটা তো একেবারে আসমান জমিন এবং এই সমস্ত কিছু সৃষ্টির আগেই এটা আল্লাহ তালের এলেমে ছিল কারণ আল্লাহ যখন থেকে তার এলেমও তখন থেকে আল্লাহর জাতের যেমন সত্তার যেমন কোনো সূচনা নেই আল্লাহ তালার গুণেরও কোনো সূচনা নেই তো এলমিভাবে তিনি তো একেবারে তিনি যে নবী হবেন খাতাম নবীন হবেন সৈয়দুল আম্বিয়া হবেন এই বিষয়টা তো স্বীকৃত এবং সাব্যস্ত আল্লাহ তালিয়া রলম যখন থেকে এই বিষয়টাও সাব্যস্ত তখন থেকে দ্বিতীয়ত শুধু তারা এলমের দ্বারা না আল্লাহ যখন কলম সৃষ্টি করলেন এবং কলমকে বললেন তুমি লেখো তখন কলম ক্যামুট পর্যন্ত যা কিছু হবে সব লিপিবদ্ধ করলো তাহলে দ্বিতীয় ধাপে এসে এই লেখার স্তরেও আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তিনি যে নবী হবেন এবং সর্বশেষ নবী হবেন এ বিষয়টা লিখিত আকারও সাব্যস্ত হয়ে গেল তৃতীয়ত শুধু ইলম এবং লিখিতভাবেই না বরং বাস্তবিক অস্তিত্ব দান করেও আল্লাহ তালে তাকে নবুয়াতের এই সম্মান দান করলেন শুধুমাত্র সে চল্লিশ বছর বয়সেই নয় বরং সেই সময়ে যখন আদম আলী ইসলামের সৃষ্টিও সম্পূর্ণ হয়নি এবার আমরা তার হুবহুভাস উল্লেখ করছি আল মাকসুদ উমিন হাদিস আর নবু আত্ন নবী সাল্লাল্লাহ আলী হস্লামলাম কানত মাদকোর হাতান মা আরুফ হাতান মিনকাবলি আইয়াফ লুকাহুল্লাহ অয়োফ রিজাহু ইলাদা হাইয়া এই হাদিসের উদ্দেশ্য হলো নবী সাল্লাল্লাহ ইসলামের নবুয়াতটা উল্লেখিত ছিল এবং সেটা ছিল এর পূর্বেই তাকে সৃষ্টি করেছেন এবং তাকে জীবন্তরূপে পৃথিবীতে বের করে এনেছেন বিষয়টা লোহে মাহফুজের মধ্যে লিখিত আকারেও ছিল আদমা আলী ইসালামের মধ্যে রূপ ফুঁকে দেওয়ার আগেই তো এই আলোচনাটা করার পরে তিনি এর পক্ষে কয়েকটা দলিল টেনেছেন যেমন عبد الله بن عباس تنية تنية أنه سأل كعبا عن أم الكتاب فقال: علم الله ما هو خالق وما خلقه عاملون فقال: لعلمه كن كتابا فكان كتابا আবদুল্লা বিন আব্বাস রদি আল্লাহনুমা কাবকে জিজ্ঞাসা করলেন উম্মুল কিতাব সম্পর্কে তো তিনি বললেন যে উম্মুল কিতাব মানেই হলো যে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করবেন তিনি সবই জানেন এবং তার সৃষ্টি যত কাজ করবে তাও তিনি জানেন তো তিনি তার আইলেমকে বললেন তুমি কিতাব হয়ে যাও তখন তা কিতাব হয়ে গেল ওয়ালা রাই বা আন্না ইলম আল্লাহ কাদিম উন এতে কোনো সন্দেহ নেই আল্লাহ তালার জ্ঞান অবিনশ্বর এবং চিরন্তন লাম ইয়াজ আল আলিমান বিমা ইহদিসুহমিন মাসলুকাতিহি তিনি কী কী সৃষ্টি করবেন তার মাখলুকের মধ্য হতে সব কিছু তিনি কাল থেকে জানেন অনাদিকাল থেকে তিনি ব্যাপারে অবগত আছেন সোম্মাইন্না কাত আলী কাপি কিতাবিন্দু কাবলা খালক ইসামাওয়াল আব এরপর তিনি আসমান এবং জমিন সৃষ্টি করার আগেই তার নিকট সংরক্ষিত একটি কিতাবে সবকিছু লিপিবদ্ধ করলেন যেমন আল্লাহ বলেন সুর হাদিদ আয়ত নম্বর বাইশ মা আসাবা মিম মুসিবা ফিল আর দিওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাব মিন কাবলি আন্না আহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির পৃথিবীতে যত বিপর্যয় মুসিবত আক্রান্ত করে এবং তোমাদের মধ্যে যত মুসিবত দেখা দেয় এসব কিছুই আমি সব সৃষ্টি করার আগেই যে কিতাবের মধ্যে সংরক্ষিত রেখেছি তার আলোকই হয়ে থাকে في ذکر كل شيء ثم خلق السماوات সাল্লাম আকালকান الرسول صلى আল্লাহ রসুল وسلم বর্ণনা করেন তার থেকে ইমরান হুসাইন উল্লেখ করেন সহিহ বুখারীর মধ্যে হাদিসটা বর্ণিত আছে রসুল বলেন এমন একটা সময় ছিল যখন আল্লাহ ছিলেন তার পূর্বে কোনো কিছুই ছিল না তার আরশ ছিল পানির উপরে তিনি লৌহে মাহফুজের মধ্যে সব জিনিস লিপিবদ্ধ করে দিয়েছেন এরপর তিনি আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন তো এ ব্যাপারে তিনি আরো কয়েকটা বর্ণনা টেনে তারপর তিনি বলছেন অমিন জুমলাতি মা কাতবাহু ফি হাযা যিকরি ওয়া হুয়া উম্মুল কিতাব আননা মুহাম্মাদান খাতামুন নবিয়িন তো রব্বুল আলামিন এ লৌহে মাহফুজের মধ্যে যা কিছু লিখেছেন এর মধ্যে এটাও ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাতামুন নবিয়িন ওয়া মিন হাইনা ইযিন ইনতাকালাতিল মাখলুকাত মিন মারতাবাতিল ইলমি ইলা মার্তাবাতিল কিতাবা তো এই স্তরে এসে সমস্ত মাখলুক তারা ইলমের স্তর থেকে লেখার স্তরে চলে আসলো ওহুয়া আউ আমিন আনোয়াইল উজৌদ্দ খারেজি আর এটা বাস্তবিক অস্তিত্বেরই একটা অংশ তাহলে একসময় আল্লাহ তালের ইলমের মধ্যে সব ছিল দ্বিতীয় ধাপে এসে লেখার মধ্যে সব চলে আসলো ছিলেন তিনি সৃষ্টি হওয়ার পূর্বেই তিনি বললেন আল্লাহ এমনকি দুনিয়া সৃষ্টিরও দু হাজার বছর আগেই তিনি নবী ছিলেন ফররা জহু আবু বকরা আজুরি ফি কিতাবে শরিয়া এটা সনদ সহকারী ইমাম আজুরলি তার শরিয়া কিতাবের মধ্যে উল্লেখ করেছেন তো এই জায়গায় এসে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে দুটো ধাপ নিয়ে আলোচনা হয়ে গেল এরপর তিন নম্বরে তিনি ব্যাখ্যা আনছেন জকৌলুহু সাল্লাল্লাহ আলী হাসলাম ফি হাদুল হাদিস ইন দা ফি উম্মিল কিতাবিলা খাত মুন্নী ইন ও ইন্না আদ আলা আলামুন জাদিলুন ফি তহিনা তিহি জামি নিকট লৌ হে মাহফুজে লিপিবদ্ধ ছিলাম সর্বশেষ নবী হিসাবে এমন সময়ও যখন আদম ছিলেন তার কাদামাটির মাঝে এটার উদ্দেশ্য কি বা এটার ব্যাখ্যা কি এ প্রসঙ্গে লিখছেন তিনি ইননামাল মোরাদুয়াল ইফবাহ ও আন কাউনিজ আলিকামাক তুবান ফি উম্মিল কিতাব ফি তিলকাল হাল তবলাফির রু হেফি আদম তো এই হাদিসের উদ্দেশ্য হল যে তিনি যে শেষ নবী হবেন সর্বশেষ রসুল হবেন এটা ওহে মাহফুজের মধ্যে ওই সময় লেখা ছিল যখন আদম আলী ইসলামের মধ্যে রুহ ফুকে দেওয়া হয়নি তো তিন নম্বর স্তরের বর্ণনা আমরা যে হাদিসটা আজকে প্রথম উল্লেখ করেছি এর মধ্যে স্পষ্ট এসেছে যে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো কখন আপনার নবুয় সাব্যস্ত হয়েছে তিনি বললেন যখন আদম রুহ এবং দেহের মাঝে এই হাদিসটা উল্লেখ করে ইমাম ইবন রাজব হাম্বলি লিখছেন ওয়াহাদিহি মার্তাবতন আলিসা এটা হলো তৃতীয় স্তর ওয়াহিয়া ইন্তেকালহু মিন মার্তাবাতি লাইল মিউয়াল কিতাবা ইলা মার্তাবাতি লুজু দিল আইনী ইল হারিজি এই পর্যায়ে এসে আল্লাহ তাআলা আইলেম এবং আল্লাহ তাআলার যে লেখা সেখান থেকেও এটা বাস্তবিক একটা অস্তিত্ব লাভ করলো সেটা কিভাবে এটা তো আল্লাহই ভালো জানেন হতে পারে আল্লাহ তালা তখন আল্লাহর রসুল সাল্লাহসাল্লামকে একটা অস্তিত্ব দান করেছেন এবং অস্তিত্ব দান করে তাকে নবুবাদ দিয়েও সম্মান করেছেন তো বিভিন্ন হাদিসের আলোকে এই মতের পক্ষে সমর্থন পাওয়া যায় অন্য সাহাবি মাইসার আলফাজার রাদি আল্লাহ থেকে হাদিস আছে তার মধ্যেও এইটার পক্ষে সমর্থন পাওয়া যায় তো এখন তার পুরো কথার খোলাসা হচ্ছে যে আল্লাহ তালা বাস্তবিক অস্তিত্ব দান করেও আল্লাহ রসুল আসলামকে নবুবাদ দান করেছেন এলমিভাবে তো তিনি নবী হবেন এটা তো অনাদিকাল থেকে চিরন্তনকাল থেকে সাব্যস্ত এবং লৌহে মাহফুজ তৈরি করার পরে এবং কলম সৃষ্টি করার পরে আল্লাহ তালা এটা যে লিখে রেখেছেন লোহে মাহফুজে এটাও তো সকল মমিনী বিশ্বাস করতে বাধ্য বাকি তিন নম্বর যে ধাপটা অর্থাৎ আল্লাহ তালা তাকে আলাদা করে অস্তিত্ব দান করে তাকে নবুবাদ দান করেছেন নবুবাদ প্রদান করে সম্মানিত করেছেন হ্যাঁ চল্লিশ বছর বয়সেই নয় বরং সে সময় যখন আদম আলি ইসলামের সৃষ্টিও পূর্ণতা লাভ করেনি এই বিষয়টাই ইমাম তাকিউদ্দিন সুফকের রাহিমাহুল্লার কথায় আরও সুস্পষ্টভাবে উঠে এসেছে যারা ইমাম ইবনুল রাজব বক্তব্য বুঝেছেন তাদের আলাদা করে আর ব্যাখ্যার প্রয়োজন নেই তবে যাদের তাতে কিছুটা স্পষ্টতা আছে তারা ইমাম তাকিউদ্দিন সুব কি রাহিমা হুল্লাহর ব্যাখ্যা দেখলে আরো স্পষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ তিনি বলেন লামি ওসিফ মান ফাস্ সারাকুল হসাল্লাহ আলিসাল্লাম কুনতু নবীন আদম রুহমেল জাসাদ বিয়ান্না হোসাইয়া সিয়রুনব ইয়াম আল্লাহ রসুলের এই হাদিস জামি তখন নবী ছিলাম যখন আদম ছিলেন রুহ এবং দেহের মাঝামাঝি এই হাদিসটাকে যারা ব্যাখ্যা করে অর্থে যে তিনি ভবিষ্যতে নবী হবেন তারা সঠিক করে না তারা ভুল ব্যাখ্যা করে কেন লে অন্না আইল মাল্লাহ হিতায়াল আ মহিতুন আইল আসিয়া কারণ আল্লাহ তাইলের জ্ঞান তো সব জিনিসকেই পরিবেষ্টন করে আছে তো অসফুল নবী ই সাল্লাল্লা আলাহিসাল্লাম বিন্নুবু অতি ফিদালিকাল ওয়াক্তি ইয়াম্বাগই আইয়ুফ হামা মিনহু আন্নাহু আমরুন ছাবিতুন লাহু ফিদালিকাল ওয়াক্তি তো নবী সাল্লা সাল্লামকে সেই সময়ও নবী বলে যে ঘোষণা দেওয়া হলো এখান থেকে বুঝতে হবে যে এই নবুয়তটা তার জন্য ওই সময়ও সাব্যস্ত ছিল ভবিষ্যতে তিনি হবেন আল্লাহ এটা জানেন এই বিবেচনায় তিনি নবী মানে আল্লাহর এলেম অনুসারে নবী বা তাকদির অনুসারে নবী না বিষয়টা এমন না কারণ আলাউকান মোরাদু বিদা আলিকা মুজরাদম বিমা সাই আসি ইলাই হিফিল মুস্তাকবাল কারণ যদি বিষয়টা এমন হতো যে ভবিষ্যতে তিনি কি হবেন এর এলেমের সংবাদ দেওয়া হচ্ছে এই হাদিসে তাহলে তো বিষয়টা কেমন হচ্ছিলাম তেকুন আদম ও বেইন আল জাসাদ কারণ এতে আল্লাহ রসুলের কোনো বৈশিষ্ট্য প্রমাণিত হচ্ছে না যে তিনি তখনও নবী যখন আদম আছেন রুহ এবং দেহের মাঝামাঝি কেন আল কেন্লাহ কাবলা কারণ তাহলে সব নবীদের ব্যাপারটাই তো এমন শুধু সব নবী না সব মানুষের ব্যাপারও তো এমন যে আল্লাহ তো জানেন কার কী হবে তো তিনি বলছেন যে সব নবীদের নবুগতের আইলেম আল্লাহর ওই সময়ও আছে বরং এর পূর্বেও আছে তাহলে ফালাহাবুদ্দামিনসুসইয়বী সাল্লা সালামল আজলিহা আকবর উম্মাত আল খাবার ই আইল আল্লী উম্মাতিহি তাহলে রাসূলের তো আলাদা কোনো বৈশিষ্ট্য থাকছে না তো রাসূলের এই হাদিস দ্বারা যেহেতু এই তিনি উম্মতকে একটা বিষয় সম্পর্কে অবগত করছেন তো এর দ্বারা আল্লাহ নবীর একটা বিশেষ বৈশিষ্ট্য সাব্যস্ত করতে হবে লি আরিফ ও কাদ্রহাল্লাহি তালা যাতে করে উম্মত বুঝতে পারে যে আল্লাহ তালার কাছেও সেই নবীর মান এবং মর্যাদা কত বেশি এবং তারা তাকে মূল্যায়ন করতে পারে এজন্যই তা আল্লাহ রসুল হাদিসটা বললেন তো তিনি এরপর বলছেন যে النبوة وصف لازم أن يكون الموصوف به موجوداً وإنما يكون بعد بلوغ أربعين سنة فكيف يوصف به قبل وجوده وقبل إرساله وإن صح ذلك فغيره كذلك أكتب برشنو يخاني أتهاب هتباري تيني نجي أتهاب فإن قلتا تمجد برشنو كرو نبوة এটা তো সাব্যস্ত হওয়ার জন্য একটা অবধারিত বিষয় হলো যে এই গুণে যাকে গুণান্বিত করা হবে তার অস্তিত্ব থাকা লাগবে তিনি অস্তিত্ববান হতে হবেন তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তো চল্লিশ বছর পরে গিয়ে তিনি যে অস্তিত্বপ্রাপ্ত আছেন এতে তো সন্দেহ নাই দুনিয়াতে যখন জন্ম হয়েছে তখন অস্তিত্ব আছে এতে তো সন্দেহ নাই কিন্তু যে সময়ের কথা আমরা আলোচনা করছি ওই সময় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে নবুয় দেওয়া হচ্ছে এর অর্থটা কি সেই সময় কি তার দেহ অস্তিত্বপ্রাপ্ত ছিল কুল্তু তিনি নিজেই বলছেন যে আমি জবাব দিচ্ছি এই প্রশ্নের ওয়াকত জাহ্ আল্লাহ আলা আকাল আর ওয়াকাব্লাল্সাদ ওয়াকাত ইশারা তুবিকৌলিহি কুন্ত নবী ইয়ান ইলা রুয়া হেহি শরীফা ও ইলাহ হাকি কাতিম্যুনাল হাকায় এটা তো হাদিসের মধ্যেই আছে যে আল্লাহ কালা রূপ সৃষ্টি করেছেন আগে দেহেরও আগে দেহ সৃষ্টি হয়েছে পরে রূপ সৃষ্টি হয়েছে আগে তো কুন্ত ইয়ান আমি নবী ছিলাম তখন যখন আদম ছিলেন রুহ এবং দেহের এর অর্থ কী তো তিনি বলেন এর দ্বারা ইশারা হলো আল্লাহ রসুলের রুহের দিকে অথবা সুনির্দিষ্ট কোনো হাকিকতের দিকে সেই হাকিকত আমরা বুঝতে অক্ষম আমাদের জ্ঞান এক্ষেত্রে অসম্পূর্ণ তো যদি এমন আমরা বলি যে তখন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের দেহ ছিল না তাহলে তিনি নবী কিভাবে হলেন তো এর জবাবও তিনি দিয়ে দিচ্ছেন যে এখন কুন্তু নাবিয়ান। এখানে আল্লাহ রসুলের হাকিকত তো ছিল আল্লাহ রসুলের রুখ তো ছিল তো সেই বিবেচনায় বলা হচ্ছে যে তার রুহের দিকে নিসবত করে যে আল্লাহ তার রুহকে এই সম্মান দান করলেন অথবা বিশেষ কোনো হাকিকতের দিকে নিসবত করে আল্লাহ সেই হাকিকতকে নবুয়তের মর্যাদা দান করলেন তবে হাকিকতটা কী হাকায় তাকসুর হকা ফাতিহা এটা বুঝতে আমাদের জ্ঞান অক্ষম অইন্য মা আলমুহা খালি পোহা অমন আমাদদাহুল্লাহতা আলা বিন ওরিন ইলাহীন এটা হাকিকতের স্রষ্টা যিনি অর্থাৎ আল্লাহ তিনি ভালো জানেন এবং আল্লাহ তালে বিশেষ নুরের দ্বারা যাকে সাহায্য করেছেন এরকম আরেফিন যদি থাকেন তারা ভালোভাবে জানবেন তো সুম্ম ইন নাতিলকাল হাকায়েত ইয়োতি ইয়তিল্লা হুতা আলাহ কুল্লাহ মিনহা মা য়াশা ফিল ওখ তিল্লা

এই নবুয়াতের উপযুক্ত করে সৃষ্টি করেছেন এবং তার উপর ওই সময় তিনি নবুয়াতের এই মর্যাদা ঢেলে দিয়েছেন দান করেছেন ফলে তিনি ওই সময়ই নবী হয়ে গিয়েছেন যদিও হাকিকতুহ মৌজুদাত ফিজা আিক আল ওখতি বা ইন্সাদ শরীফ আল মুক্তিফু বিহা তো আল্লাহ রসুল সাল্লামের হাকিকত সে সময় থেকে সাব্যস্ত ছিল যদিও তার সম্মানিত তার জাসাদের শরীফ তার বদনে শরীফ সেটা পরবর্তীতে এসেছে কিন্তু আল্লাহ রসুল সাল্লা হাকিকত সে সময় থেকেও সাব্যস্ত ছিল এই বিষয়টা আমরা দুজন ইমাম বরেণ্য ইমামের বক্তব্যের আলোকে স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ তালা তার রসুল সাল্লামামকে নবুয় দান করেছেন রিসালাত দান করেছেন ওই সময় যখন আদম আলী ইসলাম ছিলেন রুহ এবং দেহের মাঝামাঝি এবং এটা শুধু এলমিভাবেই না শুধু লেখার দ্বারাই না বরঞ্চ বাস্তবে আল্লাহ তালা তার হাকিকতকে তার রুখকে সেই সময় নবুয়ার দ্বারা সম্মানিত করেছেন এখন আমরা আসি আজকের মূল বিষয় তাহলে কেউ যদি বলে যেমন শেখ আহমদুল্লাহ বলেছেন যে আল্লাহ রসুল সাল্লা চল্লিশ বছর বয়সে প্রাপ্ত হয়েছেন এই কথাটা কি ভুল বা এটা কি কুফুর যে কারণে তাকে কাফের বলা যাবে না বরং বিষয়টা এমন না এই বক্তব্য যারা দিচ্ছেন তারা আসলে উপরোক্ত আয়াত এবং হাদিস যেগুলো আমরা এতক্ষণ শোনালাম এগুলো অস্বীকার করার উদ্দেশ্য না কোশিনকালেও না যেটা আপনারা একান্তভাবে তাদেরকে জিজ্ঞাসা করেও জেনে নিতে পারেন তাকফির করার আগেও তো হজ্জত কায়েম করা জরুরি আর হুজ্জত কায়েম করা মানেই তাকে এই বিষয়ে রাইলেম দেওয়া বা তাকে জিজ্ঞাসা করে নেওয়া যাচাই করে নেওয়া সংশয়পূর্ণ জিনিস দিয়ে তো কাউকে কাফের বলা যায় না তো এখন আল্লাহ রসুল চল্লিশ বছর বয়সে নবুবাদ প্রাপ্ত হয়েছেন কথাটা ভুল না কারণ আগেই বলেছি এটা বলা হয় প্রকাশের বিবেচনায় জুহুরের বিবেচনায় দুনিয়ার মানুষের সামনে এটা সুস্পষ্ট হওয়ার বিবেচনায় ওই যে আদি হাকিকত সেটাকে অস্বীকার করার জন্য না এখন বলবেন এই দাবির পক্ষে তাহলে প্রমাণ কী প্রমাণ দুটো হাদিস আমরা এ পক্ষে এই স্বরূপ উপস্থাপন করছি আশা করি দুটোই যথেষ্ট হবে ইনশাআল্লাহ এক নম্বর হাদিস যে হাদিসটা রয়েছে সই বখারির মধ্যে তিন হাজার নয়শো দুই নম্বর বর্ণনা এবং মুসনাদ আহমদ কিতাবের মধ্যে তিন হাজার পাঁচশো সতেরো নম্বর বর্ণনা যেখানে দেখা যাচ্ছে ইকরিমা ক্রিম বর্ণনা করেন সাহাবী আবদুল্লাহ বিন আব্বাস রদী আনহুমা থেকে যে তিনি বলেন বয়েজ রসুল্লাহ্লাল্লাহ আনিসলাম লে আর দ আইনা আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম প্রেরিত হয়েছেন চল্লিশ বছর বয়সে ফা মাক্কা সাহাবী মাক্কাত আলাহ ইউহা ইলাই এরপর তিনি মক্কায় তেরো বছর অবস্থান করলেন তখন তার কাছে হয়ে ছিল উমিরা বিল হিজরা তারপর তাকে হিজরতের আদেশ দেওয়া হলো ফাহাজরা আশরা সিনিন তিনি হিজরত করলেন সেখানে দশ বছর অবস্থান করলেন অমাত হু আবনু সালাহি সালাহি ওয়াসিদ্দিন তেষট্টি বছর বয়সে তিনি অফাত বরণ করলেন তাহলে দেখা যাচ্ছে এখানে স্পষ্ট বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাম প্রেরিত হয়েছেন চল্লিশ বছর বয়সে তো প্রেরিত হওয়ার মানে কি নবী হিসেবে প্রেরিত হয়েছেন তো এখন এই যে সাহাবি আবদুল্লাহ বিন আব্বাস রাদি আল্লাহ আনহুমা বললেন এই কথাটা এবং সই বহারের মধ্যেই উল্লেখিত আছে এখন আমাদের তাহেরি সাহেবকে এই ফতো জারি করবেন যে সাহাবি আবদুল্লা বিন আব্বাস আল্লাহ আনহুমা কুফুর করেছেন কারণ তিনি কেন বললেন যে আল্লাহ রসুল চল্লিশ বছর বয়সে তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছেন এর চেয়ে আরও সুস্পষ্ট প্রমাণ আমরা দেখাচ্ছি যে এটা থেকে আপনি বলতে পারেন যে এটা তো আবদুল্লা বিন আব্বাসের বক্তব্য তো আল্লাহ রসুলের নিজের বক্তব্য তো না তো আমরা আল্লাহ রসুল সাল্লাহিস্লামের নিজের ভাষ্যই দেখাচ্ছি আন জা বিরূপন সামুর রদী আল্লাহ হ কল কল রসূলুল্লা সাল্লাল্লাহ আলি হুসাল্লাম ইন আ আরিফ হাজার আম বিমক্কা কানেউসাল্লিম ও আলাই কাবুল আন উবা আসা ইনীল আরিফ আন যা বিরূপনু সামুরা রদী আল্লাহ আন বর্ণনা করেন রসুলুল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন নিশ্চয়ই আমি মক্কায় সেই মক্কার সেই পাথরটাকে চিনি যে পাথরটা আমি নবী হিসেবে প্রেরিত হওয়ার আগেই আমাকে সালাম দিত আমি এখনো তাকে ভালোভাবে চিনি সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার দুইশো সাত সাতাত্তর মুসু আহমদ হাদিস নম্বর বিশ হাজার আটশো আটাশ এবং বিশ হাজার আটশো তিরানব্বই তাহলে দেখা যাচ্ছে আল্লাহ রসুল বললেন আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার আগেই সেই পাথরটা আমাকে সালাম দিত তাহলে নবী হিসাবে প্রেরিত হওয়ার আগেই মানে কি তার মানে তিনি পরবর্তীতে নবী হিসাবে প্রেরিত হয়েছেন বলবেন তাহলে আগে তো হাদিস বললেন যে তিনি সে আদম আলী ইসলামের সৃষ্টির অস্তিত্ব সম্পন্ন হওয়ার আগেই তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছেন তাহলে দুটোকে সাংঘর্ষিক হচ্ছে না আমরা ব্যাখ্যা দেখিয়ে এসেছি দুটো সাংঘর্ষিক হবে না বরঞ্চ দুই বিবেচনায় একটা হাকিবেচনায় জুহুর তথা প্রকাশের বিবেচনায় ইমাম তহাইর রাহেমহুল্লা শারহ মুশকিল আসার কিতাবের মধ্যেও পাঁচ হাজার নয়শো সাতাত্তর নম্বর বর্ণনায় এই আলোচনায় এনেছেন আপনারা চাইলে হানাফি মাজাহের এই প্রখ্যাত ইমাম আকীদা শাসরুর ইমাম আপনারা তার কিতাব থেকেও এটা দেখে নিতে পারেন তো পুরো আলোচনার খোলাসায় কথা দাঁড়াচ্ছে আমরা আবারও রিপিট করছি যে আল্লাহ রসুল সল্লাহ ইসলাম তখনই নবুয়াদ প্রাপ্ত হয়েছেন যখন আদম আলী ইসলামের সৃষ্টিও সম্পন্ন হয়নি তিনি ছিলেন রূপ এবং দেহের মাঝামাঝি আবার তিনি চল্লিশ বছর বয়সে নবত প্রাপ্ত হয়েছেন প্রকাশের বিবেচনায় মানুষের সামনে এটা প্রকাশিত হয়েছে এর আগে আল্লাহ আল্লাহতালা তাকে বিশেষ সাম দান করেছিলেন না হলে গাছ কেন তাকে সালাম পাথর কেন তাকে সালাম দিবে গাছ কেন তাকে ছায়া দিবে ইত্যাদি তার মানে জিনিসটা জানা ছিল এবং আল্লাহ তালা এটা যে সম্মান প্রদান করেছেন তো এটা তার মজেজা হিসাবে ঘটেছিল কিন্তু চল্লিশ বছর বয়সে জিনিসটা মামজরে আমে বা স্বাভাবিক প্রকাশের মধ্যে এসেছে তো সুতরাং কোনো কথার উপর হুকুম লাগাতে চাইলে আগে তো কথার মর্ম বুঝতে হবে অর্থ বুঝতে হবে হলে আবেগের ভিত্তিতে ফতোয়া জারি করে দিলে তো মুশকিল ফতোয়া সুনিশ্চিত ভিত্তির উপরে হয় এটা ধারণার অনুমানের উপর হয় না আর কুফরের অভিযোগের চাইতে তো বড় কোনো অভিযোগ হতেই পারে না তো সুতরাং কাউকে আল্লাহ রসুলের দুশ্মন আহলেবাইতের দুশ্মন ইত্যাদি সাব্যস্ত করার আগে আগে কথাগুলোর বাস্তবতা বুঝে নেওয়া দরকার আল্লাহ তালিয়া আমাদের সবাইকে বিষয়টা সুস্পষ্টভাবে বোঝার তৌফিক দান করুন আমিন ও আখরুদ দাওয়ান আল আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরক